ভারতবর্ষের সবথেকে জনবহুল দশটি রাজ্য। নাম্বার টেন অন্ধ্রপ্রদেশ। দক্ষিণ ভারতে অবস্থিত অন্ধ্রপ্রদেশের বর্তমান অনুমিত জনসংখ্যা চার কোটি পঁচানব্বই লক্ষ সাতাত্তর হাজার একশো তিন জন। Number nine gujrat. পশ্চিম ভারতে অবস্থিত gujrat এর বর্তমান অনুমিত জনসংখ্যা ছ কোটি চার লক্ষ উনচল্লিশ হাজার ছশো বিরানব্বই জন। নাম্বার এইট কর্ণাটক। দক্ষিণ ভারতে অবস্থিত কর্ণাটকের বর্তমান অনুমিত জনসংখ্যা ছ কোটি দশ লক্ষ পঁচানব্বই হাজার দুশো সাতানব্বই জন। নাম্বার সেভেন রাজস্থান। উত্তর ভারতে অবস্থিত রাজস্থানের বর্তমান অনুমিত জনসংখ্যা ছ কোটি পঁচাশি লক্ষ আটচল্লিশ হাজার চারশো সাঁইত্রিশ জন। নাম্বার সিক্স তামিলনাড়ু। দক্ষিণ ভারতে অবস্থিত তামিলনাড়ুর বর্তমান অনুমিত জনসংখ্যা সাত কোটি একুশ লক্ষ সাতচল্লিশ হাজার তিরিশ জন। নাম্বার ফাইভ মধ্যপ্রদেশ। মধ্য ভারতে অবস্থিত মধ্যপ্রদেশের বর্তমান অনুমিত জনসংখ্যা সাত কোটি ছাব্বিশ লক্ষ ছাব্বিশ হাজার আটশো ন জন। নাম্বার ফোর পশ্চিমবঙ্গ। পূর্ব ভারতে অবস্থিত পশ্চিমবঙ্গের বর্তমান অনুমিত জনসংখ্যা ন কোটি বারো লক্ষ ছিয়াত্তর হাজার একশো পনেরো জন। নাম্বার থ্রি বিহার। পূর্ব ভারতে অবস্থিত বিহারের বর্তমান অনুমিত জনসংখ্যা দশ কোটি চল্লিশ লক্ষ নিরানব্বই হাজার চারশো বাহান্ন জন। নাম্বার টু মহারাষ্ট্র। পশ্চিম ভারতে অবস্থিত মহারাষ্ট্রের বর্তমান অনুমিত জনসংখ্যা এগারো কোটি তেইশ লক্ষ চুয়াত্তর হাজার তিনশো তেত্রিশ জন। নাম্বার ওয়ান উত্তর প্রদেশ। ভারতের সবথেকে জনবহুল রাজ্য উত্তর প্রদেশ। উত্তর ভারতে অবস্থিত উত্তরপ্রদেশের বর্তমান অনুমিত জনসংখ্যা উনিশ কোটি আটানব্বই লক্ষ বারো হাজার তিনশো একচল্লিশ জন।